প্রায় পনেরো বছর এলাকায় বিদ্যুতের ভোল্টেজের অসুবিধা, রাস্তা অবরোধ এলাকাবাসীর। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা ব্লকের ডুমা গ্রাম পঞ্চায়েতের ডেউফুল এলাকায় ইলেকট্রিকের ভোল্টেজের সমস্যা। স্বাভাবিক বিদ্যুৎ পরিষেবার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। তোলাবাজ নিপাত যাক, গ্রামবাসী কারেন্ট পাক স্লোগান তুলে রবিবার দুপুরে চাঁদপাড়া ঝাউডাঙ্গা রোডের ডেউফুল এলাকায় রাস্তা অবরোধ করেন তারা। গ্রামবাসীদের দাবি, প্রায় পনেরো ষোলো বছর ধরে এলাকায় সঠিকভাবে বিদ্যুতের ভোল্টেজ পাওয়া যাচ্ছে না, ঠিকমতো বাড়ির ফ্যান ঘুরছে না, জ্বলছে না লাইট, অসুস্থ রোগী ও ছেলে মেয়েদের পড়াশোনার অসুবিধা হচ্ছে। বারংবার বিদ্যুৎ দপ্তরে জানিয়ে আশ্বাস পাওয়া গেলেও সমস্যার সমাধান হয়নি। অবরোধকারীদের দাবি, দীর্ঘদিন ধরে তারা সঠিক বিদ্যুৎ পরিষেবার দাবি জানিয়ে আসছেন। বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে কাজ করতে আসলে তা আটকে দিচ্ছে এলাকার কয়েকজন প্রভাবশালী ব্যক্তি। যতক্ষণ না বিদ্যুৎ পরিষেবার সমস্যার সমাধান হবে ততক্ষণ তারা রাস্তা অবরোধ তুলবেন না বলে এদিন জানান বিক্ষোভকারীরা।
আমরা অবরোধ করছি এই জন্যে আমাদের ওই গ্রামটাই ভোল্টেজ পায় না অনেকদিন ধরে। ভোল্টেজ পনেরো বছর আগে একবার এসেছিল, ট্রান্সফরমার বসবে। এই পাড়ার কিছু ব্যক্তি যা আমাদের এই ট্রান্সফরমার নিতে দেয়নি বা আমাদের এগারো হাজার নিতে দেয়নি। পরবর্তীকালে আবার এক গত বছর আমরা এখানে অবরোধ করার পরে প্রশাসন আমাদের আশ্বাস দিয়েছিল, আশ্বাস মতো কাজও করেছে। এখন সে পোলও পোতা হয়ে গেছে, অ্যাঙ্গেলও বসানো হয়ে গেছে। এখন বলছে আমাদের এই রাস্তা দিয়ে বাড়ির সামনে দিয়ে লাইনটা যেতে দেবে না। এই জন্য আমরা এই ধর্নায় বসেছি।
হ্যাঁ, গ্রামে কারেন্টের সমস্যা। আমার প্রশাসনের একটাই প্রশ্ন কি, আমরা কি মানুষ না বন মানুষ? আমাদের দেখে কি মনে হচ্ছে? আমরা যদি রাতের বেলা গরমে কারেন্টের ইসে না ঘুমোতেই পারি, সেই যদি বাইরে বাইরে ঘুরতে হয়, তাহলে বন মানুষের সাথে আমাদের পার্থক্য কি রইল? আর আমরা চাইছি প্রশাসনের কাছে আমাদের একটাই দেবো, কোনো ঝাউ ঝুট ঝামেলা না, আমাদের কারেন্টটা যাতে আমাদের ঠিক মতন পৌঁছে দেওয়া হয়।